আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবার ফিরে এসেছি পার্ট 2 নিয়ে। পার্ট 1 অনেকদিন আগে দিয়েছিলাম এবং কিছু ব্যস্ততার কারণে পার্ট 2 দিতে লেট হয়ে গিয়েছে, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা পার্ট 2 দেখেননি তারা ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নেবেন। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা জানবো যে কম্বো কোথায় পাবো। কম্বো পাওয়ার অনেকগুলো উপায় আছে, কিন্তু তার মধ্যে আজকে কয়েকটা দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন যে টেলিগ্রামে অনেক চ্যানেল বা গ্রুপ কম্বোলিস্ট আপলোড করে থাকে, সো সেখান থেকে কম্বোলিস্ট নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। উদাহরণস্বরূপ এখানে আপনারা একটা চ্যানেল দেখতে পাচ্ছেন যেখানে কম্বো আপলোড করা হয়। আপনারা এখান থেকে এগুলো ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আমি একটা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইলের নাম হচ্ছে 212K BR, অর্থাৎ বিআর অর্থ হচ্ছে ব্রাজিল। অর্থাৎ এই ফাইলের ভিতর ব্রাজিলের মানুষদের 2,12,000 লাইনের কম্বো রয়েছে। এখানে এই যে কম্বোগুলো দেখতে পাচ্ছেন, আর টেলিগ্রামে এরকম আরও অনেক চ্যানেল রয়েছে যেগুলো থেকে আপনি কম্বো নিয়ে ব্যবহার করতে পারবেন। আর আপনারা চাইলে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য একটা চ্যানেল খুলে সেখানে ডেইলি কম্বো আপলোড করব। আর সব ধরনের আপডেট দ্রুত পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে নেবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তারপর হচ্ছে ফোরাম। আপনি অনলাইনে অনেক হ্যাকিং বা ক্র্যাকিং ফোরাম পেয়ে যাবেন যেখানে combo, leak database, hacking tools ইত্যাদি আপলোড করা হয়। উদাহরণস্বরূপ আমি এখানে দুইটা সাইট ওপেন করে রেখেছি, একটা হচ্ছে এক্সটিরেক্টর, তারপর আরেকটা হচ্ছে নাল্ট বিবি। এই সাইটগুলো থেকে আপনি ইজিলি কম্বো পেয়ে যাবেন। তো এখানে এই সাইটে দেখতে পাচ্ছেন যে 70K USA combo list targeted mix। এখানে হাসপি নামক একজন এই কম্বো লিস্টটি আপলোড করে রেখেছে। সো আপনারা এখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে ডেটাবেস লিক। অনেক হ্যাকাররা দুর্বল ওয়েবসাইটগুলোর ডেটাবেস হ্যাক করে সেগুলো পাবলিক করে দেয়। এই ডেটাবেস লিকগুলো আপনি বিভিন্ন ওয়েবসাইট এবং হ্যাকিং ফোরামগুলোতে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এসকিউএল ইনজেকশন। এই এসকিউএল ইনজেকশন দিয়ে আপনি ডেটাবেস ডাম্প করে কম্বো মেক করতে পারবেন। তারপর স্টিলার লগস, স্টিলার থেকে পাওয়া লগসগুলোর ফোল্ডারের ভিতর পাসওয়ার্ড ফাইল থাকে। সো সেই পাসওয়ার্ড ফাইলগুলো থেকে লগ ইন পাসওয়ার্ড ফিল্টার করে আপনি হাই কোয়ালিটি কম্বো মেক করতে পারবেন। দেন হচ্ছে পেস্ট বিন। অনলাইনে অনেক পেস্ট বিন পেয়ে যাবেন যেখানে টেক্সট শেয়ার করা যায়। এই সাইটগুলোতে অনেকেই কম্বো পেস্ট করে রাখে। এখানে একটা সাইট দেখতে পাচ্ছেন যে pastview.com, and এখানে পেস্ট আর্কাইভে আসলে আপনি পাবলিক পেস্টগুলো দেখতে পারবেন, অন্যরা যে পেস্টগুলো করে রেখেছে। এখান থেকে আমি এই যে হটমেইল ওয়ার্কিং কম্বো এটাতে ঢুকবো। সো একটু স্ক্রল ডাউন করলে আমরা কম্বোগুলো দেখতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো সবগুলো হটমেইলের কম্বো।
এরকম আরও অনেক সাইট আছে যেগুলোতে লোকেরা এভাবে পেস্ট করে রাখে। আর এই সাইটগুলো থেকে একটু সাবধান থাকবেন, কারণ এখানে অনেকগুলো আর্নিং মেথড দেওয়া থাকে যেগুলো সম্পূর্ণ ফেক। তারা আপনার টাকা স্ক্যাম করার চেষ্টা করবে। সো এখানে এক টাকা ওয়েস্ট করবেন না, জাস্ট এখানে ফ্রি কম্বোগুলো নিয়ে ইউজ করতে পারেন। আর এখানে অনেকগুলো কম্বো চ্যানেলের লিঙ্কও পেয়ে যাবেন, সেগুলো প্রাইভেট সাবস্ক্রিপশন কেনা থেকেও বিরত থাকবেন, কারণ বেশিরভাগই হচ্ছে স্ক্যাম। তারা হয়তো আপনার টাকা মেরে দিবে বা পেড কম্বোর কথা বলে আপনাকে ফ্রি কম্বো ধরিয়ে দিবে। সো এগুলো থেকে একটু সাবধান থাকবেন। আর তারপরেরটা হচ্ছে dark web market place. Dark ওয়েবের অনেক সাইটে প্রাইভেট ডেটা সেল করা হয়, কিন্তু অ্যাজ এ বিগিনার এগুলো থেকে আপনার দূরে থাকা উচিত। আচ্ছা, এখন দেখব কিভাবে সুরক্ষিত থাকতে পারবো। আপনি জানেন যে combo list email password, user password বা নাম্বার পাসওয়ার্ড হয়ে থাকে। এগুলো কিন্তু র্যান্ডম কোনো ডেটা না, এগুলো আসলে হ্যাক হওয়া ডেটা। যারা পার্ট 1 দেখেছেন তারা আশা করি জানেন। তো আপনার পাসওয়ার্ড যেন হ্যাক না হয় সেজন্য আপনি প্রথমেই ক্র্যাক সফটওয়্যার ইউজ করা থেকে বিরত থাকবেন, কারণ এগুলোতে ভাইরাস বাইন্ড করা থাকে। এরপর অপরিচিত বা ফিশিং লিঙ্ক থেকে বিরত থাকবেন। আর অপরিচিত লিঙ্কে ঢোকার আগে virustotal.com এ সার্চ দিয়ে দেখে নেবেন যে সেই লিঙ্কটা কি ফিশিং লিঙ্ক কিনা। আর ফেসবুকে অনেক সময় এমন পোস্ট আসে যে ইউনূস সরকার দিচ্ছে 50 জিবি ডেটা, শেখ হাসিনা সবাইকে 2000 টাকা দিচ্ছে, এরকম অনেক লোভনীয় পোস্ট আসবে, সেগুলো সবগুলোই স্ক্যাম এবং তারা আপনার ডেটা চুরি করার চেষ্টা করে। সো ওইগুলোতে ক্লিক করবেন না এবং আপনাদের বন্ধুদেরও সতর্ক করবেন। আর পাবলিক ওয়াইফাই ইউজ করা থেকেও বিরত থাকবেন, কারণ এই ওয়াইফাইগুলোতে যে কেউ কানেক্ট হতে পারে। সো হ্যাকাররা চাইলেই এই ওয়াইফাইগুলোতে কানেক্ট হয়ে man in the middle attack, packet sniffing, malware inject বা সেশন হাইজ্যাক ইত্যাদি করতে পারে। দুর্বল পাসওয়ার্ড ইউজ করবেন না, কারণ এগুলো সহজেই ব্রুট ফোর্স অ্যাটাকের মাধ্যমে ব্রেক করা যায়। আর সব সাইটে সেম পাসওয়ার্ড ইউজ করবেন না। একই পাসওয়ার্ড একাধিক সাইটে ব্যবহার করলে যদি একটা সাইটে ডেটা লিক হয় তাহলে অন্য সব সাইটের অ্যাকাউন্টগুলো ঝুঁকিতে পড়ে যায়। তাই একটা সাইটের অ্যাকাউন্ট দিয়ে হ্যাকাররা অন্য সব সাইটে লগ ইন করতে পারবে। তাই সবসময় আলাদা পাসওয়ার্ড ব্যবহার করবেন। তারপর হচ্ছে ব্রাউজারে পাসওয়ার্ড সেভ না করা। ব্রাউজারে পাসওয়ার্ড সেভ না করে পাসওয়ার্ড ম্যানেজার ইউজ করার চেষ্টা করবেন। নর্মালি আমরা যদি ব্রাউজারে পাসওয়ার্ড সেভ করি তাহলে আমাদের পিসি যদি হ্যাক হয় তাহলে খুব সহজে পাসওয়ার্ডগুলো হ্যাকারের কাছে চলে যায়। কিন্তু পাসওয়ার্ড ম্যানেজার থেকে পাসওয়ার্ড চুরি করাটা এতটা সহজ নয়, তাই ব্রাউজারে পাসওয়ার্ড সেভ করা থেকে পাসওয়ার্ড ম্যানেজারে পাসওয়ার্ড সেভ করা উত্তম। তারপর কঠিন এবং ইউনিক পাসওয়ার্ড ইউজ করবেন। আর পাসওয়ার্ডের একটা সিক্রেট ট্রিক্স বলবো, যেটা হয়তো কেউ আগে বলেনি বা এটা জানতেন না। নর্মালি যখন আমাদের পাসওয়ার্ডগুলো লিক হয় বা কম্বো লিস্টে যে ফর্মুলা থাকে সেটা হচ্ছে এরকম log in colon password. So আমরা কোলন দ্বারা শনাক্ত করতে পারি যে কোনটা লগ ইন আর কোনটা পাসওয়ার্ড, এবং অটোমেটিক অ্যাকাউন্ট চেক করার জন্য যে সফটওয়্যার বা স্ক্রিপ্টগুলো ব্যবহার করা হয় সেগুলো সেমভাবে ডিটেক্ট করে। তাই আমরা যদি নর্মালি পাসওয়ার্ড না লিখে এভাবে লিখি, যেমন এখানে মেলের পর সরাসরি পাসওয়ার্ড না লিখে পাসওয়ার্ডের মাঝে কিছু পাইপ এবং কোলন চিহ্ন ব্যবহার করি, তাহলে কোনটা লগ ইন আর কোনটা পাসওয়ার্ড সেটা বুঝতে হ্যাকারের একটু কষ্ট হবে। নেক্সট হচ্ছে অ্যান্টিভাইরাস। অবশ্যই আপনার পিসিতে একটা ভালো অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করার চেষ্টা করবেন, যেন হার্মফুল সফটওয়্যার আপনার পিসিতে অ্যাটাক না করতে পারে। দেন আপনার সব অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন করে রাখবেন যেগুলোতে পসিবল। সো কেউ যদি আপনার পাসওয়ার্ড পেয়েও যায় তাহলে লগ ইন করতে পারবে না। আর আপনার পিসি যদি হ্যাক হয়ে থাকে তাহলে কি করবেন?
হ্যাক হলে প্রথমেই হচ্ছে আপনি আপনার সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যতগুলো গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট আছে সবগুলো পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলবেন। তারপর হচ্ছে যে অ্যাকাউন্টগুলোতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে পারবেন সেই সাইটগুলোর অ্যাকাউন্টে আপনি টু ফ্যাক্টর অন করে দিবেন। দেন আপনার সবগুলো গুরুত্বপূর্ণ ফাইল ব্যাকআপ রেখে নতুন উইন্ডোজ ইনস্টল করবেন। তাহলে আপনার কম্পিউটার হ্যাক হওয়া সত্ত্বেও অনেকটা নিরাপদ থাকবে। নতুন উইন্ডোজ ইনস্টল করা জরুরি, কারণ কিছু ভাইরাস আছে যেগুলো আপনার স্টার্ট আপে অ্যাড হয়ে যায় এবং আপনি কম্পিউটার অন করলেই সেগুলো প্রত্যেক দিন নতুন নতুন ডেটা হ্যাকারের কাছে সেন্ড করতে থাকে। কাদের কাদের পিসি হ্যাক হয়েছে এবং আপনারা কি কি করেছেন তা কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সাথে থাকবেন।